এটা হলো স্বপন। অন্য সেই উত্তম ভাই নিয়ে এলো সেই আকর্ষণীয় মাছ।
সর জায়গা দে, ওটার জায়গা দে।
এই দীপ্ত সর।
তেল বেশি হয়ে গেছে নাকি?
ও পুরুষ মহিলা তাই না?
হাই হাই রে।
প্যাকাটি তোমাকে ওখানে Welcome to সেই নদী।
Welcome to.
মাছ ওইখানে ঘুরে যাবে।
এটা হলো স্বপন, স্বপন সুতার পিঠার বাবা। সে এখন মাছ পায়নি, তবে সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার এই চেষ্টা একদিন অবশ্যই সফল হবে, আমরা আশা করি সফল হয়।
পাবে অবশ্যই মাছ। এই পাশে খাওয়া দিলে ওইটা বাজতে এখন।
এই যে আমাদের সেই সুশান্ত মৌসা।
ও
ওই এই তোরা মাছ দাপড়া, নিজেকে নিজেরা দাপড়াস না।
ও আর কি।
ও তো মাছের দারু দেখি দাও।
মাছ নিয়ে এসে তেরে আসছে, দেখুন।
আমি বারবার কইছি দেখো বন্ধুরা,
এই যে মাছ, আসুন আসুন বন্ধুরা, দেখুন সেই মাছ। ও নো, ও সেই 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 আকর্ষণীয় মাছ।
ওয়াও,
এটা হলো কসাম, একদম ওর মতন ফুলে আছে।
রক্ত বেরিয়ে গেছে সামনে। ওই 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 সিলভার খাও, সিলভার খাও।
এই জায়গাটা ফাঁক না, বেড়া দিলে মাছ উঠে যাবে আবার।
দাদা ধর এদিক,
এদিক ধর, এদিক ধর।
এদিক ধর।
এই গানা লোকায়, এই এটা দীপ্তর পিছনে লোকায়, দীপ্তর।
জয় মহেশ ও কি ছাড়িয়ে দিয়েছে? একটু বইয়ে লই। এটা সুশান্ত।
ইও ধরাইছে আর খোদা মো।
এই যাই।
ও সেই স্বাদ, এত স্বাদ কেন মাছ ধরায়?
সব কাতল মাছ।
আয় এক টাকা দিয়ে দিক টাকা।
এই যে কি মাছ, এই দাও না, বললাম মাছ।
ইলিশ ইলিশ, ওই যে ইলিশ দেখি ভাইয়া।
রায়াস রায়াস।
ও দুইবার গিরতি থাকবি অনেক। তিনি উড়ো দিছি রে। ও তাই
হেলাই যায়, ওই যে হেলাই যায় রে।
এই যাই গামলা।
আগে একটা গেছে এরকম টাকা গেছে।
কইছি না।
না।
থোত নয় একেবারে।
যাইতে দাও না কি ওরে, যাইতে দাও।
ও কাতল সব।
সব বাজছে হেলিকপ্টার পাঙ্গাস। ও সাজিন দাও ঘাটা কিসে?
এই কাশি তালা সারা গুনবো।
ওই দেখ
টেম্পু পাচ্ছে।
লই আয়, লই আয়। মাছ দিয়েই রোগ যদি না।
একই।
ও নো, সেই উত্তম ভাই নিয়ে এলো সেই আকর্ষণীয় মাছ।
সর জায়গা দে, ওটার জায়গা দে, সর সামনে দিয়ে সর।
এ নিত্য সর, এ সর সর।
এই জালটা এই দেশে রাখেন। যান, দাঁড়াও যদি গেলা।
ও নো, কামালটা চিন্তাই হয়েছে আর জালের কি অবস্থা, জাল শেষ আজগো।
আর গ্লাস কাপ
কই তুই যা না, তুই লই আয়, তুই কইছ না।
ওই বোঝা কমাই দিয়ে দিক দে, আমার দ্বারা দে।
আরে তুই ওই গেলেই তো ভালোই তো
কম।
মাছ জন্য একটাও লাভ দি না কোলাই।
এই একটা দই যায় সারা রাত যদি।
দিলে এই মাছ এরা কাটবে কোন সময় বেড়া?
ফালাইস না।
বাবার।
একটা বাইরে ভালো হয়েছে, এই তো আর একটা বাইর করবে নাকি? আর একটা আর 55, 54, 55, 56, 57। কাজ হবে না। এই গৌতম, তুই পারলে দাঁড় দিয়ে দে, বডি দাঁড় দিয়ে দে, ওই বডি দাঁড় দে।